কি বৈশ্য জিজ্ঞেস করেনি, আপনি শিডিউল কাস্ট কি শিডিউল ট্রাইব জিজ্ঞেস করেনি, আপনি বাংলাতে কথা বলেন না তামিল কথা বলেন না হিন্দিতে কথা বলেন না উড়িয়াতে বলেন জিজ্ঞেস করেনি। একটাই জিজ্ঞেস করেছে, আপনি হিন্দু কিনা, আপনি কলমা জানেন কিনা। তাহলে বুঝে নিয়েছেন যে হিন্দু নিধন হয়েছে, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। গতকাল আমাদের বোন নিজে অন ক্যামেরা বলেছেন, আর তৃণমূল কাউন্সিলর অসীম বসুর উপস্থিতিতে সমীর গুহ স্ত্রীও তার অশ্রুসিক্ত নয়ন দিয়ে আমার কাছেই বলেছে, অসীম বসু উইটনেস, তৃণমূলের লোককেই সাক্ষী মানছে, বলেছে যে আমার স্বামীর হাতে ডোর ছিল, মানে হিন্দুরা যে তাগা বাঁধে ডোর, সেইটা থাকার জন্য মেরেছে, এবং বলেছে তোরা মোদি বাবুর লোক, মানে মোদি বাবু কোনো দলের নয়, দেশের প্রধানমন্ত্রী। তাই ভারতীয় এবং হিন্দু বলেই তাদের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। তারা নিরস্ত্র ছিল, তারা ভূস্বর্গ কাশ্মীরকে দেখতে গেছিল, উপভোগ করতে গেছিল। আমরা দেখব এবং ভারত সরকার, জম্মু কাশ্মীর সরকার বা আমাদের রাজ্যের সরকার, তারা কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ডিক্লেয়ার করছে কিনা সেটা আমরা দেখব, করা উচিত নিশ্চিতভাবে। নরেন্দ্র মোদীজি আছেন, তিনি করবেন এই পরিবারগুলির জন্য। তার সাথে সাথে আমাদের পার্টেও কিছু করার থাকবে। যদি গভর্নমেন্ট কম্পেনসেশনের বাইরে আমাদের পার্টে পশ্চিমবাংলার সচেতন রাষ্ট্রবাদী বাঙালিদের পক্ষ থেকে আমাদেরও কিছু করার দরকার থাকে, সেটা as a leader of opposition এবং এই বাংলার একজন রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে আমি সেই উদ্যোগটা নেব, সেটা কথা দিয়েছি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.